দর্শক, স্বাগত জানাচ্ছি এফবিটিভি স্পেশাল রিপোর্টে। সাথে আছি আমি সাফওয়ান তানভীর, আর আমার সাথে আছে জামিল ভাই। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে মিডিয়ায় যে প্রতারণা চলছে বিভিন্নভাবে নতুনদেরকে নিয়ে, সেই প্রতারণাগুলো গল্পগুলো একটু টুকরো টুকরো গল্প আপনাদের শোনাবো। আর আমাদের সাথে আছে যে জামিল ভাই, তিনি হচ্ছে তার একজন প্রধান সাক্ষী যে কিনা প্রতারিত হয়েছে। তার দুইটা গল্প আছে, আজকে আমরা শুনবো প্রথম গল্পটি। তার আগে চলুন তার সাথে একটু পরিচয় হয়নি। জামিল ভাই কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আছি ভাই ভালো। আপনি আসলে বাড়ি কোথায় আর এখানে কোথায় পড়াশোনা করছেন?
আমার বাড়ি সিলেটে।
সিলেট বাড়ি।
হ্যাঁ, মিরপুর থাকি, ঢাকাতে পড়াশোনা করতাম, আমাকে সিলেটে
আর আচ্ছা, ওকে, কথা আর বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি যে আপনার ঘটনাগুলোতে। আপনি যদি শুনলাম যে আপনি মানে অনেকখানি প্রতারিত হয়েছেন। তার প্রথম গল্পটা হচ্ছে আপনার নাটকের ব্যাপারে, যে নাটক করতে গিয়ে আপনি প্রতারিত হয়েছেন।
নাটকে।
একটু গল্পটা শুনে যে কিভাবে কি হলো।
আমি আসলে মিডিয়ায় কাজ করতে চাই, অনেককে আমার ফেসবুকে অ্যাড করি, ডাইরেক্টর, অ্যাক্টর। এর মধ্যে ছিল একজন সুমন পাটোয়ারি নামে।
আচ্ছা, সুমন পাটোয়ারি ওনার নাম, ফেসবুক আইডিটার নামই সুমন পাটোয়ারি।
হ্যাঁ হ্যাঁ, সুমন পাটোয়ারি।
ওকে,
তো ওনার সাথে আমি হাই হ্যালো কথা হতো। তারপরে একদিন দেখলাম উনি স্ট্যাটাস দিচ্ছে উনি আর্টিস্ট লাগবে ওনার নাটকের জন্য, নাটকের জন্য।
কিসের জন্য? নাটকের জন্য। আচ্ছা, নাটকের জন্য আর্টিস্ট লাগবে, স্ট্যাটাস।
তো আমি ওনাকে নক করলাম, নক করার পরে উনি বললো যে ঠিক আছে তুমি আমার সাথে দেখা করো। আমি বললাম যে আমি ঢাকায় আছি, সিলেটে আছি, ঢাকায় দেখা করতে পারবো না, ঢাকায় এসে দেখা করো।
জি,
তখন আমাকে বললো ঠিক আছে তুমি টাকা আমাকে পেমেন্ট করো বিকাশে, আমি তোমাকে
এক মিনিট, প্রশ্নটা হচ্ছে মানে আপনি নাটক করছেন ওনার এখানে পেমেন্ট করতে হবে আপনাকে।
পেমেন্ট করতে হবে আমাকে।
পেমেন্টে কত টাকা অ্যামাউন্ট চাইছে?
এটা চাইছে তো দশ হাজার টাকা,
মানে আপনাকে বলছে যে তার নাটকে আপনাকে চান্স দিবে, বিনিময়ে আপনি তাকে দশ হাজার টাকা দিবেন।
আমি দশ হাজার টাকা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনার ক্যারেক্টারটা কি হবে?
ক্যারেক্টারটা হচ্ছে নায়কের ফ্রেন্ড নাকি সেকেন্ড হিরো।
আচ্ছা, নায়কের সেকেন্ড হিসেবে হিরো হিসেবে আপনাকে পার্ট দিচ্ছে নাটকে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
সো আমি বললাম যে ঠিক আছে আমি আপনাকে তো বিকাশে টাকা দিতে পারবো না, আমি আপনার সাথে দেখা করে টাকা দিব।
সামনাসামনি এসে টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
দেন আমি ঢাকায় আসলাম, ওনার সাথে দেখা করার জন্য ওনাকে বললাম।
হ্যাঁ হ্যাঁ।
তখন ওনা আমাকে নাম্বার টাম্বার এর আগে আমাকে দেয়নি, তো যেদিন দেখা করবে ফেসবুকে,
মানে এইসব কথাবার্তা সব ফেসবুকে। এখানে প্রশ্ন একটা হলো যে আপনি কি জিজ্ঞেস করেন না যে আপনার প্রোডাকশন হাউসের নাম কি, বা
এটা উনি বলছে যে ওনার প্রোডাকশন হচ্ছে স্বপ্নচুরি।
ওনার প্রোডাকশনের নাম হচ্ছে স্বপ্নচুরি, তার অফিস কোথায় বলছে আপনাকে?
জি, অফিস সেগুলো কিছু বলে না।
অফিসে অ্যাড্রেস দেয়নি। আর কিসের নাটক, নাটকটা কিসের ছিল?
উনি আমাকে নাটকটা ভ্যালেন্টাইন ডে ছিল, নাম ছিল ডাইরেক্ট ভ্যালেন্টাইন
ভ্যালেন্টাইন্স ডে নাটক হবে, নাটকটার নাম হচ্ছে ডিরেক্ট ভ্যালেন্টাইন্স। আর একটা হচ্ছে যে আপনার নায়ক কে হবে এটা, মানে আপনি সজল, অভিনেতা সজল হচ্ছে ওনার সজলের ফ্রেন্ড হিসেবে ক্যারেক্টার করবে।
সজল ভাই।
আচ্ছা ওকে, এরপরে আপনি ঢাকায় আসলেন।
হ্যাঁ। দেন আমি ঢাকায় আসলাম। ঢাকায় আসার পরে উনি আমার সাথে যেদিন দেখা করবে এর আগের দিন ওনার একটা মোবাইল নাম্বার দিল।
আচ্ছা,
ওই নাম্বারে আমি কন্ট্যাক্ট করে উনি বলছে যে house building, Uttara house building north টাওয়ারে থাকার জন্য।
Uttara house building এ যেতে, নর্থ টাওয়ার। ওকে,
হ্যাঁ, দেন আমি ওইখানে থাকলাম, ওনাকে কল দিলাম, ফার্স্ট রিসিভ না করার পর সেকেন্ড রিসিভে বললো যে পাঁচ মিনিটের মধ্যে আসছে। দেন উনি আসলো, আসার পরে আমাকে নিয়ে টঙে নিয়ে চা খাওয়ালো, মালটোয়া চা।
মানে আপনাকে নর্থ টাওয়ার থেকে নিয়ে টং এর দোকানে নিয়ে মালটার চা খাইয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মালটা চা খেয়েছি, না অফিসে নেয় নাই।
আচ্ছা, কোনো অফিসে নেয় নাই? আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ।
দেন ওইখান থেকে চা খাওয়ার পরে আবার নর্থ টাওয়ারে চলে আসলাম। নর্থ টাওয়ারে চলে আসার পর আমাকে বললো যে তুমি পেমেন্ট করো, এই নাও, তুমি এইটাতে তোমার ফর্মটা ফিল আপ করো, দেন তোমার সব কিছু ওকে হয়ে যাবে।
আচ্ছা, মানে আপনাকে বলছে পেমেন্ট করো, ফর্ম পূরণ করো।
হ্যাঁ, দেন আমি ফর্মটা পূরণ করলাম, উনি আমাকে ওনাকে আমি পেমেন্ট করলাম।
ওকে, আচ্ছা,
আমি তখন
তো আপনাকে উনি নাটকের কোনো স্ক্রিপ্ট দেখায়নি যে?
হ্যাঁ স্ক্রিপ্ট তো অবশ্যই আমি স্ক্রিপ্ট চেয়েছি। উনি বললো যে তোমার তো লেখা হয় নাই, তোমাকে এইখান থেকে শুরু হবে তোমার লেখা, তুমি পেমেন্ট।
ও আচ্ছা, মানে স্ক্রিপ্ট লেখা ছিল অল্প কতটুকু, এখন আপনাকে বলছে যে টাকা পেমেন্ট করার, এখন আমি এখান থেকে তোমার ক্যারেক্টার বানাবো।
হ্যাঁ হ্যাঁ ক্যারেক্টারটা উঠাবো আর কি। হ্যাঁ হ্যাঁ দেন আমি ওইখানে টাকা পেমেন্ট করলাম, আমি ফর্ম ফিল আপ করলাম।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে
হ্যাঁ তো
আচ্ছা, আপনি মনে হয় আমাকে আউট অফ টপিকসে যখন বলছিলেন যে আপনি যখন ফর্ম পূরণ করতে গিয়েছেন দেখেছেন যে আরো অনেকে ফর্ম পূরণ করা আছে, মানে সেখানে কতজনের ফর্ম পূরণ করা ছিল আনুমানিক?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। সেখানে আট দশ জনের মতো কম।
আট দশ জনের। তার মানে হচ্ছে সে আরো আট দশ জন থেকে এভাবে একটা পেমেন্ট নিয়েছে দশ হাজার করে টাকা।
হ্যাঁ হ্যাঁ এরকম। হ্যাঁ অবশ্যই অবশ্যই হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে, তারপরে
দেন আমি ওনাকে, উনি চেয়েছিল দশ হাজার টাকা, আমি তা ওনাকে আমি আট হাজার টাকা দিয়েছি, দুই হাজার টাকা আমি
আচ্ছা আট হাজার টাকা করে দিলে একটা ব্যাপার হচ্ছে যদি দশ জন ওনার কাছে ফর্ম পূরণ করে থাকে আট হাজার টাকা করে নিলে হচ্ছে আশি হাজার টাকা, আর দশ হাজার করে নিলে হচ্ছে এক লাখ টাকা।
আশি হাজার টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে আপনি ফর্ম পূরণ করে বাসায় আসলেন।
দেন আমি হ্যাঁ উনি আমি বাসায় আসলাম, বাসায় আসার পরে ওনার সাথে ফেসবুক মোবাইলে আর কোনো কন্ট্যাক্ট হয়নি, মোবাইল অফ। ফেসবুকে আমি কথা বললাম, তখন বললো যে উনি ফোন অফ রাখে বাসায় রাতের বেলা, আর দিনের বেলা ওনার পিএস এর কাছে ফোনটা থাকে, সে দেন উনি বলতে পারে না কখন অন থাকে বা অফ থাকে।
আচ্ছা,
এইরকম দু তিন দিন কথা হয় ফেসবুকের মাধ্যমে। হঠাৎ একদিন তিন নম্বর দিন দেখা যায় যে উনি আমাকে ব্লক লিস্টে ফেলে ফেলে দিয়েছে।
মানে আপনি খুব উদ্ঘাটন করলেন যে আপনি ওনাকে ফোনে পাচ্ছেন তো নাই, প্লাস এখন উনি আমাকে ব্লক করে দিয়েছে।
হ্যাঁ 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 অবশ্যই,
দর্শক একটা কথা বলে রাখি, ওনাকে যে নাম্বারের সাথে যোগাযোগ করা হয়েছিল সেই নাম্বারে আমরা ফোনে ট্রাই করেছিলাম, নাম্বারটা বন্ধ বলছিল, তো ওই নাম্বারটি এখন পর্যন্ত খোলেনি। আর সুমন পাটোয়ারি আইডির নাম ছিল, আমরা নিজেরা সার্চ করে দেখেছি এই নামে সে আইডি নেই এবং যথাসম্ভব সে নামে আইডিও চেঞ্জ করে ফেলেছে। দেন আপনি আর তাকে পাননি, এখানে শেষ আপনার নাটকের কাহিনী।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তাকে আর পাই সেখানে শেষ। হ্যাঁ।
আচ্ছা, নাটক করতে গিয়ে তিনি নিজে আসলে নাটকের শিকার হয়ে গেছেন, এটাই একটা নাটকের কাহিনী হয়ে যাচ্ছে। দর্শক যাই হোক, আমরা শুনছিলাম জামিল ভাইয়ের গল্প যে কিভাবে নাটকে চান্স পাওয়ার নাম করে তিনি প্রতারিত হয়েছেন আর কি। তো তারই আরো একটা গল্প আছে এফডিসিতে প্রতারণার ফাঁদ, কিভাবে সেখানে টাকা দিয়ে অভিনয় করার কথা বলে টাকা নিয়ে যাচ্ছে, সেই গল্প শুনবো। আর লাস্টে আমাদের নেক্সট পর্ব পর্বগুলোতে আমরা আপনাদেরকে চাইবো, চেষ্টা করবো কাস্টিং ডিরেক্টর এবং ডিরেক্টরদের সাথে ইন্টারভিউ কথা বলে দিচ্ছি যে আসলে কাস্টিং ডিরেক্টর এবং ডিরেক্টররা কি দেখে আসলে তারা নতুন দেখে অভিনয়ের সুযোগ দিচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, নেক্সট পর্ব অবশ্যই মিস করবেন না, আরো কিছু ঘটনা আছে মজার মজার, সেই ঘটনাগুলো অবশ্যই শুনবেন এবং সচেতন হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এফবি টিভির সাথে।